আয়াত চুয়াল্লিশ। خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين। অনুবাদ: আল্লাহ যথাযথভাবে আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, এতে তো অবশ্যই নিদর্শন রয়েছে মমিনদের জন্য। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আল্লাহ আসমানসমূহ ও জমিন যথাযথই সৃষ্টি করেছেন, তিনি কোনো খেলাচ্ছলে তা সৃষ্টি করেননি। ইবনে কাসির। তিনি আসমান ও জমিন ইনসাফ ও আদলের উপর প্রতিষ্ঠিত করেছেন। অথবা আয়াতের অর্থ, তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন যখন সেটা সৃষ্টি করা ছিল যথাযথ। ফতহুল কাদির।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।